মেজর ডালিম, সোশ্যাল মিডিয়াতে একটা গুঞ্জন উঠেছে যে মেজর ডালিম দেশে কবে ফিরবে, তিনি কি আদৌ ফিরবে নাকি ফিরবে না। বর্তমান অভ্যন্তরীণ সরকার মেজর ডালিমের সমস্ত মামলা খালাস করে তাকে কি দেশে আসার সুযোগ দিবে নাকি দিবে না, আপনারা কি মনে করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমাদের অনলাইন রাঘব বোয়াল পিনাকী ভট্টাচার্য তিনি একটা ভিডিও বার্তার মধ্যে প্রকাশ করেছে যে মেজর ডালিম অবশ্যই দেশে ফিরবে। তো কিভাবে ফিরবে, মানে প্রসেসটা কি, চলুন দেখি। দর্শক, পিনাকী ভট্টাচার্য বলছে যে আমাকে সুইডেনের এক বড় ভাই, যিনি মেজর ডালিমের একজন শিষ্য, তিনি বললেন যে মেজর ডালিমকে তো দেশে আনা দরকার। পিনাকী দাদার বক্তব্য যে উনি অবশ্যই দেশে আসবে। তো কিভাবে আসবে, প্রসেসটা কি? আমাদের দেশে নতুন সংবিধান লিখলে 15 আগস্টকে বিপ্লবী গণঅভ্যুত্থানের মর্যাদা দেব। মানে 1975-এর 15 আগস্ট শেখ মুজিবুরের হত্যার দিনকে বিপ্লবী গণঅভ্যুত্থানের মর্যাদা দেওয়া হবে। দ্বিতীয়ত, আগের রায় বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। আগে যে রায় বিচারগুলো ছিল, মানে মেজর ডালিমের নামে যে মামলাগুলো ছিল, মুজিব হত্যা সহ সবকিছু, মানে সমস্ত মামলাগুলা ইনভ্যালিড হয়ে যাবে, সব মামলাগুলোই খালাস হয়ে যাবে। তো অভ্যন্তরীণ সরকার কি এটা করবে নাকি সংবিধান পরিবর্তন করবে? আমার তো মনে হয় না। বা বিএনপি ক্ষমতায় আসলে তিনি কি মানে বিএনপিরাই কি করবে, তাকে দেশে আসার সুযোগ দিবে? তবে আমার মনে হয় না। সোশ্যাল মিডিয়াতে মেজর ডালিম যে বক্তব্য দিয়েছে এতে কিন্তু বিএনপি খুবই ক্ষুব্ধ। যাই হোক, তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন, মানে সমস্ত মামলা যখন খালাস হয়ে যাব তখন তিনি দেশে ফিরবেন, পিনাকী ভট্টাচার্যের বক্তব্য। 24-এর বিপ্লব যারা রচনা করেছে তাদের অনেককে আইডল ছিল মেজর ডালিম, অন্তত আমার তো ছিলই। ওনার নাম আমরা আকাশে তুলে রাখব। ঈসা খান, তিতুমির, হাজী শরীফুদ্দৌলা, মানে যারা স্টার লোক দেশের, তাদের নামের পাশে আকাশে তুলে রাখবে। বাংলাদেশে যতবার জালিম আসবে ততবার মেজর ডালিম জন্মাবে। কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো মীর মুগ্ধ, কখনো হবে ওয়াসিম। আমরা এক একটা তারার নাম দেব বীরের নামে।
24-এর বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে আনতে পারি, সেদিনই হবে বিপ্লবের প্রকৃত বিজয়। এটা হলো পিনাকী ভট্টাচার্যের বক্তব্য। তবে আমার মনে হয় এটা কখনো সম্ভব হবে না, কেননা অভ্যন্তরীণ সরকার তিনি কিন্তু সংবিধান বাতিল করবে না। এটা সংযোজন করা বা বিয়োজন করা, সংশোধন করার প্রস্তাব এসেছে, এটাকে বাতিল করার কোনো সুযোগ নাই। আর বিএনপি যদি ঘুরে বসে তাহলে তো বুঝতেই পারছেন খেলা কোন দিকে চলে যাবে। তো বিএনপি সরকার যে ক্ষমতায় আসলেও এটা কিন্তু হবে না। সাংবাদিক ইলিয়াস লাইভের একবারে শেষ দিকে তিনি কিন্তু একটা দরখাস্ত করেছিলেন যে আপকামিং যারা ক্ষমতায় আসতে যাচ্ছে বিএনপিকে মেনশন করে, যে তাদেরকে বলা হয়েছে যে মেজর ডালিমকে দেশে আসার সুযোগ করে দেওয়া। কিন্তু মেজর ডালিমকে দেশে আসার সুযোগ আমার মনে হয় না বিএনপিও দিবে। বিএনপিও কিন্তু তাকে ক্ষমা করবে না, কেননা জিয়ার উপরে কিন্তু একটা দোষারোপ চাপিয়ে দিয়েছে যে শেখ মুজিব হত্যার খুনি জিয়া। তারপর ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য 4000 সেনা হত্যা করেছে। তিনি যে কথাগুলো বলেছে, কথার মাঝে কিন্তু মেজর ডালিমকে পাকিস্তানি পন্থী একটা বক্তব্য এসেছে, পাকিস্তানকে উনি খুব ভালোবাসে, তো এরকম একটা বক্তব্য তার মাঝে প্রকাশ পেয়েছে। তো বিএনপি কি ক্ষমতায় আসলে মেজর ডালিমকে কি দেশে আসার সুযোগ করে দিবে? আমার মনে হয় না। কারণ মেজর ডালিমের বক্তব্যতে এই মুহূর্তে মাঠের মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি, আর জামাতের জন্য কিন্তু একটা পজিটিভ ইমেজ ক্রিয়েট করছে। কেননা আওয়ামী লীগ বিএনপি নিয়ে যে আলোচনাটা হয়েছে তার মাঝখানে জামাতের একটা প্রসঙ্গ কিন্তু সেখানে আসে নাই। এখন এটা কি জামাতের প্ল্যান? তবে আমার মনে হয় না। আমি আগের ভিডিওতে বলছি যে সাংবাদিক ইলিয়াস আওয়ামী লীগকে দোষারোপ করার জন্য বা আওয়ামী লীগের যে দোষ গুণ ওইগুলা প্রচার করার জন্যই মেজর ডালিমকে প্রকাশ্যে এনেছিল, কিন্তু দোষগুণ কিন্তু এখন চলে গেছে বিএনপির ঘাড়ে। তো আপকামিং ক্ষমতায় যেহেতু বিএনপি আসবে বা আসলেও মেজর ডালিমকে দেশে আসার কোনো সুযোগ করে দেবে না, এটা আমার মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, তো দেখা যাক পরবর্তী সময় সরকার কি পদক্ষেপ নেয় এবং কি করে। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।